টেকনাফে বিজিবির চিরুনি অভিযানে ১২ জন মানব পাচারকারী আটক ও ১১ জন ভিকটিম উদ্ধার। মোহাম্মদ শহীদুল্লাহ, কক্সবাজার, টেকনাফ। তবে কচ্ছপিয়া এলাকায় আজিম আহমদের ছেলে নেজাম, নূর মোহাম্মদের ছেলে মোহাম্মদ হোসেন, হাফিজুর রহমানের ছেলে সাইফুলকে পলাতক আসামি করা হয়েছে। কক্সবাজার টেকনাফ borderguardbangladesh বিজিবির চিরুনি অভিযান চালিয়ে ১২ জন মানব পাচারকারী আটক ও ১১ জন ভিকটিম উদ্ধার করেছে বিজিবি। বিজিবি জানান, নিজস্ব গোয়েন্দা ও বিভিন্ন সূত্রে জানা যায় যে বেশ কিছুদিন যাবৎ সম্প্রতি টেকনাফ সীমান্ত দিয়ে সাগর পথে মানব পাচার তৎপরতা বেড়ে যাওয়ায় চলমান অভিযানের অংশ হিসেবে মঙ্গলবার রাতে শাহপরীর দ্বীপ উপকূল ও মেরিন ড্রাইভ সংলগ্ন এলাকায় একাধিক অভিযান চালানো হয়। এ সময় মানব পাচারের চেষ্টা নস্যাৎ করে ১২ জনকে আটক করা হয়। বিজিবি বলেন, বেশ কিছুদিন ধরে সংঘবদ্ধ একটি অপহরণকারী চক্র মিয়ানমার থেকে বাংলাদেশ হয়ে সমুদ্রপথে মালয়েশিয়া পর্যন্ত মানব পাচারের সাথে জড়িত। স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় এইসব চক্র টেকনাফ সহ সীমান্তবর্তী এলাকায় সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে চক্রগুলো প্রলোভন দেখিয়ে বাংলাদেশি ও মিয়ানমারের নাগরিকদের বিদেশে পাঠানোর নামে আটকে রেখে অর্থ আদায় সহ বিভিন্ন অনিয়ম চালিয়ে আসছিল। অভিযানে ধৃত আসামিদের মধ্যে স্থানীয় বাসিন্দা ছাড়াও রোহিঙ্গা শিবিরে অবস্থানরত মিয়ানমারের নাগরিক রয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে থানায় হস্তান্তর প্রক্রিয়া চলছে। এছাড়া উদ্ধার হওয়া ১১ জন ভিকটিমকে স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। চলতি বছরের শুরু থেকে বিশেষ অভিযানে এখনও পর্যন্ত ৬২ জন মানব পাচারকারী আটক হয়েছে। তবে চক্রের কয়েকজন মূল হোতা এখনও পলাতক। তাদের গ্রেফতারে অভিযান অব্যাহত থাকবে। তিনি আরও জানান, মানব পাচার চক্রের সঙ্গে মদ চোরাচালান, অপহরণ ও রোহিঙ্গা ক্যাম্পের অপরাধ চক্রের ঘনিষ্ঠ যোগসূত্র রয়েছে। তাই সীমান্ত এলাকায় এইসব অপরাধ দমনে জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে বাহিনী। নিশ্ছিদ্র নিরাপত্তা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সীমান্তের অতন্দ্র প্রহরী borderguardbangladesh বিজিবি। সীমান্তবর্তী এলাকায় অস্ত্র, মাদক ও মানব পাচার সহ যে কোনো অপরাধ দমনে এই বাহিনী দৃঢ় প্রতিজ্ঞ। Your news 24।